হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা কেমন ছিল, অর্থাৎ এই যে মেসোপটেমিয়ার যে সমাজ জীবন ছিল সেই সমাজ জীবন কেমন ছিল, কেমন ধরনের ছিল, সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত যদি এই মেসোপটেমিয়া শব্দটির অর্থের কথা বলি, তো বলা যায় যে গ্রিক ভাষায় এই মেসোপটেমিয়া শব্দটির অর্থ হলো নদীর মধ্যবর্তী ভূমি বা নদীর মধ্যবর্তী স্থান। তো এই যে এখানে যে নদীর কথা বলা হয়েছে, তো এই ক্ষেত্রে নদী বলতে এখানে কিন্তু মূল যে দুটি নদীর কথা কিন্তু বলা হয়েছে, একটা হলো টাইগ্রিস এবং আর একটা হলো ইউফ্রেটিস। তো এই দুটি নদীর মধ্যবর্তী ভূমি বা মধ্যবর্তী যে স্থান বলতেই কিন্তু এই মেসোপটেমিয়া শব্দটির অর্থের কথা। এবার যদি এই যে মেসোপটেমিয়ার যে সমাজ জীবন রয়েছে সেই সমাজ জীবন সম্পর্কে যদি বলি, তো এখানে বলেছে দেখো যে মেসোপটেমিয়ার প্রাচীন রাজবংশের কালে সংঘবদ্ধভাবে কিন্তু সেখানে বলা হয়েছে সমাজ কাঠামো গড়ে উঠেছিল। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ায় যে প্রাচীন রাজবংশগুলি ছিল সেগুলি রাজবংশের কালে আর কি সংঘবদ্ধ হয়ে বা সংঘবদ্ধভাবে অর্থাৎ দলবদ্ধভাবে কিন্তু সেখানে যে সমাজের যে কাঠামোটি ছিল সেটি কিন্তু গড়ে উঠেছিল। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে তবে উৎপাদনের উদ্বৃত্তের অসম বন্টনের কারণে এই সমাজে বহু স্তর বিভাগ মানে বহু স্তর ভাগ কিন্তু ছিল। অর্থাৎ উৎপাদনের উদ্বৃত্তের যে অসম বন্টন ছিল তার কারণেই কিন্তু এই যে মেসোপটেমিয়ার যে সমাজ ছিল সেই সমাজে কিন্তু বহু স্তর ভাগ ছিল। তো মূলত এই যে সমাজ জীবন রয়েছে এই সমাজ জীবনে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু বসবাস করে। যেমন এক্ষেত্রে যদি বলি এই যে মেসোপটেমিয়ার যে সমাজ জীবন ছিল বা এই যে তাদের যে সমাজ ব্যবস্থা রয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু বলা যায় যে এখানে বলেছে যে বহু স্তরভাগ ছিল, অর্থাৎ বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এই মেসোপটেমিয়ার সমাজ জীবনেও কিন্তু বসবাস করত। মূলত এখানে তিনটি শ্রেণীর মানুষের কথা কিন্তু বলা হয়েছে। প্রথমত যেটা হচ্ছে উচ্চতর শ্রেণী, অর্থাৎ এই মেসোপটেমিয়ার যে সমাজ জীবনে উচ্চতর শ্রেণীদের যে অবস্থান ছিল। এছাড়াও সেখানে যে বলা যায় যে মধ্য শ্রেণীভুক্ত কিছু মানুষ ছিল, অর্থাৎ সেখানে উচ্চতর শ্রেণী ছিল এবং দ্বিতীয় শ্রেণী হচ্ছে মধ্যতর বা যে মানে মধ্য শ্রেণীভুক্ত ছিল, এবং তৃতীয় যেটা ছিল সেটা ছিল এখানে বলা হয়েছে নিচের স্তর, অর্থাৎ এখানে নিম্নতরের স্তরের কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ মেসোপটেমিয়ার যে সমাজ জীবন ছিল এই সমাজ জীবনের কিন্তু যে তিনটি শ্রেণীতে বিভক্ত করা যায়। প্রথমটা যেটা হচ্ছে উচ্চতর, দ্বিতীয়টা যেটা হচ্ছে মধ্যতর বা মধ্য শ্রেণীভুক্ত, তৃতীয়টা হচ্ছে যে নিম্ন স্তরের বা নিম্ন শ্রেণীভুক্ত। তো মূলত এই যে যারা উচ্চতরে রয়েছে, যারা মধ্যতরে রয়েছে এবং যারা নিম্নতরে রয়েছে তারা কিন্তু বিভিন্ন নামে পরিচিত। যেমন এখানে বলা হয়েছে দেখো এই যে উচ্চ শ্রেণীভুক্ত যারা রয়েছে তারা ওয়াইলাম নামে কিন্তু পরিচিত। অর্থাৎ মেসোপটেমিয়া সমাজে যে সমস্ত মানুষ সমাজের উচ্চতর শ্রেণীতে বসবাস করত তারা ওয়াইলাম নামে পরিচিত। এবার যারা মধ্যস্তর, যে মধ্য শ্রেণীভুক্ত যারা ছিল তারা কি নামে পরিচিত ছিল? তারা পরিচিত ছিল মুশকেন্নাম নামে। উচ্চতরে যারা ছিল তারা ওয়াইলাম নামে এবং মধ্যস্তরভুক্ত যারা ছিল তারা মুশকেন্নাম নামে কিন্তু পরিচিত ছিল। এবার যারা নিম্ন স্তরে ছিল বা নিচের স্তরে ছিল তারা কিন্তু ওয়ারডিম নামে কিন্তু পরিচিত ছিল। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা ছিল, সেই মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থায় তিনটি শ্রেণীর মানুষের অবস্থান লক্ষ্য করা যায়, উচ্চতর, মধ্যতর এবং নিম্নতর। তো উচ্চতরে যারা ছিল এবং নিম্ন মধ্যস্তরে যারা ছিল তারা কিন্তু বিভিন্ন নামে পরিচিত ছিল, যেমন উচ্চতর শ্রেণী ওয়াইলাম, মধ্যতর শ্রেণী মুশকেন্নাম এবং যে নিম্ন স্তরে যারা ছিল তারা ওয়ারডিম নামে কিন্তু পরিচিত। এবার এই স্তরগুলিতে কারা পড়তো বা কাদের অবস্থান ছিল? তো এই যে উচ্চতরে ছিল, এই উচ্চতর শ্রেণীতে সমাজের যে উচ্চতর শ্রেণী ছিল সেই উচ্চতর শ্রেণীতে অবস্থান করতে হচ্ছে পুরোহিত, এছাড়াও অভিজাত, বণিক, শিল্পপতি এবং উচ্চ পদস্থ সরকারি যে সমস্ত কর্মচারীরা ছিল তারা কিন্তু এই উচ্চতর শ্রেণীতে কিন্তু তারা অবস্থান করত। তা এবার হচ্ছে যে মধ্যস্তরভুক্ত কারা ছিল, অর্থাৎ মধ্যতর যে শ্রেণীতে কারা অবস্থান করত। এখানে বলা হয়েছে মধ্য শ্রেণীভুক্ত ছিল চিকিৎসক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং বিভিন্ন শ্রেণীর কারিগর। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ার সমাজে যারা মধ্যস্তরভুক্ত ছিল তারা অবস্থান করতো, মানে তাদের অবস্থান ছিল হচ্ছে যে চিকিৎসক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং বিভিন্ন শ্রেণীর কারিগর হিসেবে। এবার যারা সমাজের একেবারে নিম্ন স্তরে বা নিচের স্তরে ছিল, প্রথম দুটো স্তর উচ্চতর এবং মধ্যতর, এবং যারা মেসোপটেমিয়ার সমাজে নিম্ন স্তরভুক্ত ছিল তারা সেই নিম্ন স্তরভুক্ততে অবস্থান কারা করত? ক্রীতদাসরা এবং এছাড়াও ভূমিদাস এবং সাধারণ যে সমস্ত শ্রমিকরা ছিল তারা কিন্তু এই মেসোপটেমিয়ার সমাজে কিন্তু যে নিম্ন স্তর বা নিচের স্তরভুক্ত কিন্তু ছিল। তো মূলত এই যে মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা সম্পর্কে যেই ধারণাটা, সেটার ক্ষেত্রে কিন্তু এটাই প্রথমত পয়েন্টের কথা বলা যেতে পারে যে শ্রেণীর স্তর সম্পর্কে, সেখানে শ্রেণীর স্তর কেমন ছিল, কোন কোন শ্রেণীর মানুষ এখানে বসবাস করত এবং তারা কি কি নামে এখানে কিন্তু যে পরিচিত ছিল। এছাড়াও এক্ষেত্রে বলা হয়েছে এই যে প্রথম স্তর বা প্রথম শ্রেণীর যে মানুষজনেরা ছিল, অর্থাৎ তারা বসবাস করতে হচ্ছে বহুতল ও বহু কামরা বিশিষ্ট বাড়িতে, এবং এখানে বলা হয়েছে তারাই ছিল রাজ্যের সিংহভাগ এবং সম্পত্তির মালিক। অর্থাৎ প্রথম শ্রেণীর, অর্থাৎ এই যে উচ্চতর শ্রেণীর যে মানুষেরা ছিল তারা বসবাস করত বহুতল এবং বহু কামরা বিশিষ্ট যে সমস্ত বাড়িগুলি রয়েছে সেই সমস্ত বাড়িতে সমাজের যে উচ্চতর শ্রেণীরা কিন্তু অবস্থান করত।
এছাড়াও বলা যায় যে ক্ষেত্রে দেখো, মেসোপটেমিয়ায় খনন কার্যের ফলে বা মেসোপটেমিয়ার কি যে সমস্ত সমাধিগুলি পাওয়া গেছে সেগুলি থেকে কিন্তু সেখানের যে সামাজিক স্তরভেদের কিন্তু যে প্রমাণটা পাওয়া যায়। অর্থাৎ মেসোপটেমিয়াতে যে সমস্ত সেখানে খনন কার্যের ফলে হোক বা যে সমস্ত সমাধিগুলি পাওয়া গেছে সেগুলি থেকে কিন্তু সেখানে যে সামাজিক স্তরভেদের যে ব্যাপারটা সেটার কিন্তু প্রমাণটা সেখান থেকে পাওয়া যায়। এছাড়াও বলা হয়েছে যে বিত্তবানদের সমাধিতে মিলেছে বহুমূল্য অলঙ্কার ঐশ্বর্য, যা সাধারণের সমাধিতে লক্ষ্য করা যায় না। অর্থাৎ সেখানে উচ্চবিত্ত, বিত্তবান বলতে যেখানে যে উচ্চ শ্রেণীর যে মানুষেরা ছিল বা উচ্চবিত্ত যে সমস্ত মানুষেরা ছিল তাদের সমাধিতে কি পাওয়া গেছে? বহুমূল্য অলঙ্কার ঐশ্বর্য, যেটা কি সাধারণের সমাধিতে কিন্তু লক্ষ্য করা যায় না। অর্থাৎ সাধারণ মানুষের সমাধিতে কিন্তু সেরকম বহুমূল্যের অলঙ্কারগুলি কিন্তু লক্ষ্য করা যায় না। এছাড়াও বলা হয়েছে সমাজের তৃতীয় শ্রেণীর একমাত্র অবলম্বন ছিল তাদের শ্রম। তবে এখানে বলা হয়েছে মেসোপটেমিয়ার এই তৃতীয় শ্রেণী নিজেদের শ্রমের বিনিময়ে অবস্থার উন্নতি ঘটাতে পারত, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা তাদের ছিল না। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ায় যে তৃতীয় শ্রেণীর যে সমস্ত মানুষেরা ছিল তারা কিন্তু নিজেদের শ্রমের বিনিময়ে কিন্তু তাদের অবস্থার কিন্তু উন্নতি ঘটাতে পারত এবং সেক্ষেত্রে কিন্তু তাদের কোনো রকমের কোনো কিন্তু বাধা ছিল না। ঠিক আছে। এছাড়াও এক্ষেত্রে আরও বলা যায় যে সমাজে নারীর অবস্থানও কেমন টাইপের ছিল বা সমাজে দাস প্রথা কেমন টাইপের ছিল। দেখো, মূলত এখানে বলা হয়েছে যে সুমেরীয় সমাজে যুদ্ধবন্দীরাই একমাত্র দাস বা ক্রীতদাসে পরিণত হতো। অর্থাৎ দাসে কারা পরিণত হতো বা দাসত্বের উৎস কী? তো এক্ষেত্রে বলা যায় দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস আছে, যেমন কেউ শাস্তিদানের মাধ্যমে দাসে পরিণত হতো, কেউ আত্মবিক্রয় করে অর্থাৎ নিজেকে বিক্রি করে দাসে পরিণত হতো, কেউ কেউ যুদ্ধে বন্দী থেকে দাসে পরিণত হতো। তো এক্ষেত্রে এই যে সুমেরীয় যে সমাজ ছিল সেই সুমেরীয় সমাজে দাসত্বের উৎস কী ছিল? যুদ্ধবন্দীরা, অর্থাৎ যুদ্ধবন্দী থেকে তারা দাসে পরিণত হতো। এক্ষেত্রে এটাও বলা যায় এই যে মানে যে সমস্ত আর কি যুদ্ধগুলি লাগতো এবং প্রাচীনকাল থেকেই সেখানে যে সমস্ত যুদ্ধগুলি হতো এবং যুদ্ধে যারা হেরে যেত তারাই কিন্তু এই দাসে পরিণত হতো। তো এখানে এই যে সুমেরীয় সমাজ রয়েছে এই সুমেরীয় সমাজে মূলত দাসত্বের উৎস ছিল যুদ্ধে বন্দী থেকেই কিন্তু তারা দাসত্বে পরিণত হতো। তবে এখানে বলেছে যে রোমান সভ্যতার ন্যায়, এই যে তোমাদের যে সিলেবাসগুলি রয়েছে সেই সিলেবাসের মধ্যে যে সমস্ত যে টপিকগুলি রয়েছে সেই টপিকগুলির মধ্যে কিন্তু অনেকবারই এই ন্যায় কথাটা কিন্তু আসে টপিকগুলির মধ্যে, টপিকগুলি আলোচনা করতে গিয়ে। তো এই ন্যায় বলতে বোঝায় হচ্ছে মতো, অর্থাৎ এখানে বলেছে যে প্রাচীন রোমান সভ্যতার ন্যায় অর্থাৎ মতো এখানেও কিন্তু ক্রীতদাসদের সঙ্গে অমানসিক ব্যবহার করা হতো না। অর্থাৎ প্রাচীন রোমান সভ্যতায় যেমন ক্রীতদাসদের সঙ্গে অমানসিক ব্যবহার করা হতো না, অর্থাৎ ক্রীতদাসরাও তো মানুষই তো ক্রীতদাস ছিল। তো সেখানে বলা হয়েছে ক্রীতদাসদের সঙ্গে কিন্তু অমানসিক ব্যবহার কিন্তু সুমেরীয় সমাজেও কিন্তু করা হতো না।
এমনকি বলা হয়েছে একজন দাস স্বাধীন নারীকে বিয়ে করতে পারত এবং তাদের সন্তানরা কিন্তু মুক্ত হতো, অর্থাৎ তাদের বিবাহের ফলে তাদের সন্তানরা কিন্তু দাসত্বে পরিণত হতো না, তারা কিন্তু সেই দাসত্ব থেকে মানে মুক্ত হিসেবে কিন্তু বিবেচিত হতো। আবার এখানে বলা হয়েছে যে অর্থের বিনিময়েও কিন্তু দাসত্ব থেকে কিন্তু মুক্তি পাওয়া যেত, অর্থাৎ অর্থের বিনিময়ের মাধ্যমেও কিন্তু এখানে যে দাসত্ব থেকে কিন্তু মুক্ত হওয়া কিন্তু যেত। এবং এখানে বলা হয়েছে অন্যান্য প্রাচীন সভ্যতার ন্যায় মেসোপটেমিয়ায়ও প্রকাশ্যে হাটে বাজারে কিন্তু দাস কেনা বেচা চলতো। বলা হয়েছে অন্যান্য প্রাচীন সভ্যতায় যে সমস্ত যে হাটে বাজারে আর কি দাস কেনা বেচা চলতো বা কৃতদাস কেনা বেচা চলতো, সেক্ষেত্রে কিন্তু এই মেসোপটেমিয়ার ক্ষেত্রেও কিন্তু হাটে বাজারে কিন্তু দাস কেনা বেচা চলতো। এবং স্যামুয়েল ক্যামারের লেখা থেকে কি জানা যায় দেখো, যে সুমেরের ক্রীতদাসরা ছিল বেশ সস্তা সুলভ। এখানে বলা হয়েছে একজন দাসের দাম একটা গাধার থেকেও কম ছিল, অর্থাৎ সুমেরের যে ক্রীতদাসরা ছিল তারা কিন্তু খুবই সস্তা ছিল এবং এখানে তাদেরকে তুলনা করা হয়েছে যে গাধার সঙ্গে, অর্থাৎ একটা দাসের দাম ছিল বা একজন দাসের দাম ছিল একটা গাধার থেকেও কিন্তু কম। এবং এই যে সুমেরীয় সমাজ রয়েছে, এই সুমেরীয় সমাজে কিন্তু ক্রীতদাসীদেরও অস্তিত্ব ছিল। যেমন ক্রীতদাসের অস্তিত্ব লক্ষ্য করা গিয়েছিল, তেমনই কিন্তু ক্রীতদাসীদেরও কিন্তু অস্তিত্ব এই সুমেরীয় সমাজে ছিল। এবং এখানে বলা হয়েছে মেসোপটেমিয়ায় সাধারণ নারীরা সম্পত্তিও রাখতে পারত। তো তার থেকে কি বলা হয়েছে, এ কারণেই বলা হয় যে প্রাচীন অন্যান্য সভ্যতার তুলনায় মেসোপটেমিয়ার মেয়েরা কিন্তু অনেক বেশি যে স্বাধীন কিন্তু ছিল। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ার যে সাধারণ যে নারীরা ছিল তারা নিজস্ব কি সম্পত্তিও রাখতে পারতো। তো সেক্ষেত্রেই বলা যায় যে অন্যান্য প্রাচীন সভ্যতার থেকে বা সভ্যতার তুলনায় এই যে মেসোপটেমিয়ায় যে নারীরা ছিল বা মেয়েরা ছিল তারা কিন্তু যথেষ্ট স্বাধীন ছিল এবং বিভিন্ন ধরনের কারিগরি কাজেও কিন্তু তারা নিযুক্ত থাকতো। যেমন বিভিন্ন ধরনের কাজে, যেমন বলা যায় যে কারিগরি কাজে, এছাড়াও শিল্প ও ব্যবসার কাজে তাদের অংশগ্রহণের কিন্তু নজির আছে। অর্থাৎ এখানে এই যে মেয়েরা যেহেতু যথেষ্ট এখানে স্বাধীন ছিল, তো তারা কি করতো, বিভিন্ন ধরনের কাজে কিন্তু তারা অংশগ্রহণ করতে পারতো। কেমন কাজে বলা হয়েছে এখানে কারিগরি কাজে, এছাড়াও শিল্প ও ব্যবসার কাজে তাদের কিন্তু অংশগ্রহণ করারও কিন্তু অধিকার ছিল। এবং এমনকি বলা হয়েছে উপযুক্ত কারণ দর্শিয়ে তারা কিন্তু বিবাহ বিচ্ছেদও ঘটাতে পারতো। অর্থাৎ কোনো উপযুক্ত কারণ দেখিয়ে, কারণের কথা বলে তারা কি করতো, বিবাহ বিচ্ছেদ থেকেও কিন্তু তারা যে বিবাহ বিচ্ছেদটাও কিন্তু ঘটাতে পারতো। তো সুতরাং বলাই যায় যে এই যে সুমেরীয় সমাজে বা যে বিশেষ করে মেসোপটেমিয়ার সমাজে কিন্তু নারীরা বেশ স্বাধীন ছিল। তো প্রথমত এই যে মেসোপটেমিয়ার যে সমাজ ব্যবস্থা রয়েছে, সেই মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা কিন্তু যে কয়েকটি স্তরে যে বিভক্ত ছিল। প্রথমত আমি বলেছিলাম যে সেখানে তিনটি স্তর ছিল, একটা হচ্ছে উচ্চতর শ্রেণী ছিল, একটা মধ্যতর শ্রেণী ছিল এবং আরেকটা হচ্ছে নিম্ন স্তর কিন্তু ছিল। তো উচ্চতরে যারা ছিল তারা কিন্তু ওয়াইলাম নামে পরিচিত ছিল, মধ্যস্তরভুক্ত যারা ছিল তারা মুশকেন্নার নামে পরিচিত এবং নিম্নস্তরে যারা ছিল তারা ওয়ার্ডিন নামে কিন্তু পরিচিত ছিল। এবং কাদেরকে এই শ্রেণীভুক্ত বলা হয়েছে, কারা এই শ্রেণীতে অবস্থান করত? উচ্চতর শ্রেণীতে অবস্থান করত হচ্ছে সমাজের যে সমস্ত পুরোহিত, অভিজাত, বণিক, শিল্পপতি শ্রেণীর মানুষেরা, তারা উচ্চতর শ্রেণীভুক্ত ছিল। মধ্যস্তরভুক্ত ছিল চিকিৎসক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং নিম্নস্তরভুক্ত ছিল কৃতদাস, ভূমিদাস এবং সাধারণ শ্রমিকরা কিন্তু প্রভৃতি স্তরভুক্ত কিন্তু ছিল। এছাড়াও সেখানে আমি বললাম যে সুমেরীয় সমাজের দাসত্বেরও উৎস ছিল, সেখানে কৃতদাসেরও যেমন অস্তিত্ব দেখা গিয়েছিল, ঠিক তেমনই কিন্তু কৃতদাসীদেরও কিন্তু অস্তিত্ব দেখা গিয়েছিল। এবং সেখানে নারীদের অবস্থাও মেসোপটেমিয়ার সমাজে কিন্তু নারীদের অবস্থাও কিন্তু মোটামুটি সেখানে বেশ উন্নত ছিল এবং সেখানকার নারীরা কিন্তু বেশ স্বাধীনও ছিল, অন্যান্য সভ্যতার তুলনায় তো খানিকটা কিন্তু স্বাধীন ছিল। তো এই যে মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা রয়েছে এই সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, আমাদের থেকে নোটসপত্র নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নম্বর দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আরেকটি নতুন ভিডিওর সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.